আমি একটা কথা ইঙ্গিত দিয়েছি কিন্তু, যে এই কথাটা আমি বললাম এই কারণে, আপনি খেয়াল করেছেন যে দুদিন আগে সেনা নিবাস থেকে, সেনা সদর থেকে ওখানে একটা তারা প্রেস ব্রিফিং করেছে সাংবাদিকদের জন্য, এবং সেখানে তারা জানিয়েছে কিছু তথ্য যে ঢাকার একটা কনভেনশন হল ভাড়া করে প্রায় 400-র মতো নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ এ সমস্ত এদের একটা মিটিং হয়েছে এবং সেখানে কিছু প্রশিক্ষণও দিয়েছে একজন সেনা কর্মকর্তা। এবং এটাকে নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা আমি একটা জিনিস খেয়াল করলাম, তারা যে জিনিসটা বলেছে যে একটা বৈঠক হয়েছে, ষড়যন্ত্রমূলক বৈঠক, এবং প্রায় সকলেই সবগুলি পত্রিকাতেই সেই বৈঠক কথাটাকে ইনভার্টেড কমার মধ্যে রেখেছে। তো এটা থেকে সেরকম যে আমরা আগে যেরকম দেখতাম বন্দুক যুদ্ধ, সেটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখা হতো, তার মানে যারা মিডিয়াগুলো তারা নিজেরাই এটাকে বিশ্বাস করতো কিনা সন্দেহ। তো আসলে এটার কি বাস্তবতা আছে এই সময়ে, এই ধরনের কিছু কি ঘটেছে? আর এই জিনিসটা সেনা সদর এই প্রথমবার মতো নতুন সরকার আসার পর এই ধরনের ব্রিফিং বা করলো কেন?
ধন্যবাদ। দেখুন, আমি খুব আশ্চর্য হয়েছি যখন দেখলাম যে একজন serving commission officer, rank of major, তিনি এর মধ্যে ছিলেন বা যুক্ত হয়েছেন বলে বলা হচ্ছে। তিনি একটা সেনা পরিবার থেকে আগত মানুষ। তার আমার জানা মতে শ্বশুর মহোদয় তিনি একজন 2 স্টার জেনারেল ছিলেন অবসরপ্রাপ্ত, এবং মেজর সাদেক তিনি একজন ইনফেন্ট্রি অফিসার। নর্মালি আমরা যে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে আজকাল প্রচুর অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের দেখি, তার মধ্যে এমনও পাওয়া যেতে পারে কেউ অব্যাহতিপ্রাপ্ত, কেউ অবসরপ্রাপ্ত, কেউ বরখাস্ত। কারণ সেনা কালচার অনুসারে যে প্রক্রিয়ায় আপনি বেরিয়ে যাচ্ছেন সেটা কিন্তু ব্র্যাকেটে লিখতে হয়। অবসরপ্রাপ্ত হলে অবসরপ্রাপ্ত, অব্যাহতিপ্রাপ্ত হলে অব্যাহতিপ্রাপ্ত, বরখাস্ত হলে বরখাস্ত ব্র্যাকেটে লিখতে হয়। তো এখানে ফর the first time আমরা দেখলাম যে একজন সার্ভিং অফিসার, আমার জানা মতে তিনি রামুতে যে আমাদের নতুন যে ক্যান্টনমেন্টটি হয়েছে কক্সবাজার রিজিয়নে, সেখানে কর্মরত ছিলেন এবং সেখানে 90 দিনের বেশি সময় ধরে তিনি অনুপস্থিত। তো এই স্ট্যাটাসের মানুষকে নর্মালি সেনা কালচারে ডেজার্টার হিসেবে ধরে নেওয়া হয়। তো এই যে প্রশিক্ষণ দিচ্ছেন সেই কারণে তাকে যে অ্যাটাচ করা হয়েছে, এটা বাদে প্রাথমিকভাবে তিনি যেহেতু কাইন্ড অফ ডেজার্ট একটা আবহের মধ্যে ছিলেন, সেই কারণেই তাকে প্রথমত আপনার একটা প্রক্রিয়ায় ফেলবার কথা। যতটুকু জানা গেছে লগ এরিয়াতে তিনি অ্যাটাচমেন্টে আছেন এবং এটি এরিয়া কমান্ডারের দপ্তরে অবস্থিত। এখন আপনার ডেজার্টার যেমন শহীদ জিয়ার যে হত্যাকাণ্ড হয়েছিল, সেখানে যদি মনে পড়ে একজন সেনা অফিসার মুজাফফর, তিনি অ্যাবসকন্ডিং। এরকম গোটা দুয়েক ব্যক্তির কথা আমরা শুনেছি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তারা অ্যাবসকন্ডিং। তো এই যে ডেজার্টার বা অ্যাবসকন্ডিং স্ট্যাটাসের মানুষজন, তাদের সেনা কালচারে যেটা হয়, আপনার কোর্ট অফ ইনকোয়ারি হয় এবং কোর্ট মার্শাল হয়, তাতে 7 বছর থেকে 12 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং তাকে হয়তো বের করে দেওয়া হয় সেনা এই বাহিনী থেকে বা নৌবাহিনী থেকে বা বিমান বাহিনী থেকে, তিনি সংশ্লিষ্ট যে বাহিনীর অফিসারই হন না কেন।
হুম
এখন একজন মানে অনেক সময় হয় কি, দুটি বিষয়। একটা হচ্ছে অনেক সময় একটা ন্যারেটিভ তৈরি করা হয় দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য।
হুম
এই ধরনের ন্যারেটিভ আমরা পাকিস্তান আমলে দেখেছি। এমনকি স্বয়ং এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আপনার মেজর জলিল, তার একটা ছবি অবজারভারে, পাকিস্তান অবজারভারের ব্যাক পেজে ছেপে দেওয়া হয়েছিল এবং লম্বা লম্বা চুল, চেহারা, মানে সেনা যে সংস্কৃতি, অর্থাৎ আপনি চুল ছোট রাখবেন, তার বদলে হিপ্পি টাইপের চুল ছিল সেই ছবিতে এবং একটা টন্ট করে লেখা হয়েছিল মেজর অফ মুক্তিবাহিনী হিপ্পি স্টাইল, মানে এরকম টন্ট করা হয়েছিল জলিলের ছবি ছেপে দিয়ে।
হুম হুম
তো এই ধরনের ন্যারেটিভ অনেক সময় তৈরি করার চেষ্টা হয়। আর আপনি খেয়াল করে দেখবেন, এটা বেসামরিক হোক সামরিক হোক, আপনার প্রেস নোটের যে ভাষা সেটি কিন্তু একই টাইপের, কিছু বিচ্ছিন্ন ঘটনা, দুষ্কৃতকারী, নানান রকমের অ্যাসক্রিপশন প্রদান করা হয়।
হুম
তো ফলে সেটা এর মধ্যে এক ধরনের আড়ষ্টতা থাকে এবং সেটি ওই আড়ষ্টতার কারণে নানান রকম সন্দেহের জন্ম দেয়। এখন ধরুন এই জুলাই ঘোষণা বা সনদ নিয়ে নানামুখী তৎপরতা চলছে। সেই 3রা জুলাইতে পিনাকী ভট্টাচার্য প্যারিস থেকে মানে যেভাবে কোশিশ করলেন যে ওই দিনই বোধহয় এটি ঘোষণা করা হবে, সেটি এক মাস পরে আপনার ঠেলতে ঠেলতে এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন এই জুলাই ঘোষণার বিষয়টাকে দৃষ্টির আড়াল করবার জন্য কোনো কোনো মহলের পক্ষ থেকে হয়তো এরকম একটা ন্যারেটিভ হাজির করার বা কুকআপ করার চেষ্টা থাকলেও থাকতে পারে, এরকম একটা সন্দেহ অনেকের মনে আছে।
কিন্তু আমার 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 যে প্রশ্নটা সেটা হলো যে সেনা সদরের থেকে যে প্রেস ব্রিফিংটা করা হলো, সেখানে যে জিনিসটা বলা হলো যে একটা কনভেনশন সেন্টারে তারা মিটিং করেছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এগুলো নিয়েও আমার বক্তব্য না। আমার বক্তব্য অন্য জায়গায়। আমার বক্তব্য হলো তারা যে সন্দেহটা করছে যে আওয়ামী লীগের সেই নেতৃবৃন্দ আবার ফিরে আসার চেষ্টা করছে অথবা তাদেরকে ফিরে আনার জন্য একটা চেষ্টা হচ্ছে, আপনার কি মনে হয় বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক বাস্তবতা, সেখানে কি আওয়ামী লীগের নেতৃবৃন্দের যারা নাকি বিদেশে পালিয়ে গিয়েছে তাদের ফিরে আসার মতো অনুকূল পরিবেশ বিরাজ করছে?
দেখুন, এই ধরনের একটা পারসেপশন আপনার যারা ক্ষমতা আছেন তাদের আছে, এবং সেই চিন্তা থেকে তাদের নিজেদের মধ্যে যখন আলাপ আলোচনা করেন, তারা কেউ কেউ ভাবেন যে আগামী 50 বছর এরা মাথা তুলতে পারবে না, কেউ ভাবে ন্যূনতম 10 বছর, মানে তাদের কোনো খানা নেই। কিন্তু এটা তো তাদের পারসেপশন। আর যারা ক্ষমতা হারিয়েছেন তারা তো ডেসপারেট বাঞ্চ অফ পিপল, এবং দেয়ালে পিঠ ঠেকা। এখন ভারতে আশ্রয় আছেন, ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়া, সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন তারা। এবং এই পরিস্থিতি পরিবেশ আপনার বাংলাদেশের সবচেয়ে পুরনো আরেকটি রাজনৈতিক দল জামাতে ইসলামের সদস্যদের ফেস করতে হয়েছে ৭১-এ সে স্বাধীনতা যুদ্ধের পরে। আপনার খেয়াল করে দেখেন যে যারা বেঘরে মারা গেছেন রাজাকার কোট আনকোট এই তকমা মাথায় নিয়ে, তারা একজন সদস্য, পূর্ণ সদস্য, তারা কিন্তু আপনার প্রাণ হারাননি। হয় নেপাল হয়ে বা মিয়ানমার হয়ে কোনোভাবে তারা দেশের বাইরে চলে গেছেন, অনেকে থিতু হয়েছেন ব্রিটেনে, অনেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, এবং ঠিকই ৭৫ পট পরিবর্তনের পর তারা অনেকেই ফিরেছেন, স্বয়ং প্রয়াত অধ্যাপক গোলাম আজম পর্যন্ত। এবং এখানে আপনার যে অবস্থাটা, যে ৭২ থেকে ৭৫ এই সময়টায় জামাত মূলত হুইসপার ক্যাম্পেইন পিরিয়ড হিসেবে বিষয়টাকে দেখেছে। পরে ইসলামিক ডেমোক্রেটিক লীগ নাম দিয়ে শুরু করার পরেও পরবর্তীতে যখন আপনার দলের রেজিস্ট্রেশনের সুযোগ আসলো, তারা কিন্তু জামাত ইসলামী নাম নিয়েই আবার অবতীর্ণ হয়েছেন। তো আওয়ামী লীগকে নিয়ে নানান রকম চিন্তা ভাবনা কিন্তু অনেকের মধ্যে আছে। কেউ কেউ ভাবছেন যে রিফর্মড একটা আওয়ামী লীগ হবে, অনেকে ভাবছিলেন যে দ্রুততম সময়ের মধ্যে আপনার সাবের হোসেন চৌধুরী এবং সাবেক মন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী মান্নান সাহেব যে জামিন পেয়ে গেলেন, নিশ্চয়ই এরকম একটা প্ল্যান আছে যারা ক্ষমতা আছেন তাদের। আবার কেউ কেউ ভাবলেন যে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত তাজউদ্দিন আহমেদের তনয় এবং তনয়া তারা মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে মিথস্ক্রিয়া লিপ্ত হয়েছেন, সুতরাং এটা একটা লিওয়ে হতে পারে, আরেকটা বিকল্প। কেউ কেউ আবার মালেক উকিল সাহেব আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন একসময়, তার পুত্র খেলন উকিলকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করেছেন। তো ফলে এই নানামুখী চিন্তা ভাবনা বাজারে বিদ্যমান। এটা হলো এক ধরনের রিফর্মড আওয়ামী লীগ তৈরির চেষ্টার চিন্তা। কিন্তু এর পাশাপাশি আবার ওই যে নর্মালি যেটা হয়, যখন অন the run থাকে একটা দলের একেবারে পেটানো নেতাকর্মী সমর্থকরা শীতনিদ্রায় প্রবেশ করে এবং পরবর্তীতে যার নেতৃত্বে যার তাদের আস্থা, তিনি যদি আপনার কোন রকমের অনুপ্রেরণা যোগান, তখন কিন্তু তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। এবং আওয়ামী লীগের ক্ষেত্রে বিষয়টা কিন্তু তাই দাঁড়াচ্ছে এখন। গোপালগঞ্জ হচ্ছে আই ওপেনার। আপনার সরকারি সূত্র অনুসারে 5 জন মৃত্যুবরণ করেছেন, অসমর্থিত সূত্র অনুসারে প্রায় 50 জন প্রাণ হারিয়েছেন। তো যে পরিমাণ রেজিস্ট্যান্স ফেস করতে হয়েছে, একেবারে well trained world class Bangladesh সেনাবাহিনীর সদস্যদের আত্মরক্ষার্থে কোট আনকোট live অ্যামুনিশন ব্যবহার করতে হয়েছে। তা না হলে যাদের প্রোটেকশন তারা দিচ্ছিলেন, এই যে
এখানে এক মিনিট আপনাকে একটু থামাচ্ছি, একটু থামাচ্ছি আপনাকে আমি, যে কালকে কিন্তু ব্রিফিং এ যিনি কথা বলেছেন ব্রিগেডিয়ার সাহেব, তিনি কিন্তু এই কথা গুরুত্ব দিয়ে বলেছেন যে গোপালগঞ্জে কোনো ধরনের প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। তাহলে তারা মারা গেল কিভাবে?
দেখুন, মানে ওই যে আমি বললাম না যে মানে এ ধরনের ন্যারেটিভ নানান রকম আড়ষ্টতা থাকে। এখন এখানে যে ব্যাপারটি লক্ষণীয় সেটি হচ্ছে আপনার এই যে এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ, তাদের জীবন সংশয় একটা অবস্থা, সেই জন্য সাজোয়া যানের মধ্যে মানে এপিসির মধ্যে আশ্রয় নেয়ার পরেও সে আশঙ্কাটা থেকে গেছিল যে তারা মুভ করতে পারবেন না। সেই পরিস্থিতিতে আত্মরক্ষার অফিসিয়াল যে স্টেটমেন্টটা সেটা ব্যবহার করা হয়েছে এবং সেই জন্য live অ্যামুনিশন ব্যবহার করা হয়েছে। এখন কোন ধরনের অস্ত্র তারা ব্যবহার করেছেন 7.62 রাইফেল না অন্য কিছু, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু এন্ড রেজাল্ট হচ্ছে মানুষ মৃত্যুবরণ করেছে। প্রতিটি মানুষের স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে পৃথিবীর যেই দেশের নাগরিক আপনি হন না কেন, বাংলাদেশ তো বটেই। এখন গোপালগঞ্জের যে রেজিস্ট্যান্স, এটি কিন্তু ঘুরে দাঁড়ানোর বার্তা প্রদান করেছে ঠিকই,
হুম।
র্যাঙ্ক এন্ড ফাইল সেই পার্সপেক্টিভ। এবং এই যে পুরুষ শূন্য হয়ে যাওয়া একটা জনপদ, এটা তো খুব ভালো বার্তা বহন করে না। ফলে অনুমান করেই নেওয়া হয় যে পুরুষ শূন্য আপনার জনপদে নারীরা নিগৃহীত হবেন, সেই সুযোগটা তস্কররা নিয়ে নিতে পারে। তো সেটি কিন্তু খুব আগের, বেশি দিন আগের ঘটনা নয়। তারপরেই আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টা। ফলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, এটি হচ্ছে আপনার এখানে মনে রাখতে হবে আরেকটা বিষয়, জুলাই হচ্ছে আপনার এই তরুণ তুর্কি নেতাদের আর এবং তাদের অনুবর্তী যারা তাদের, আর অগাস্ট হচ্ছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো। শোকাবহ আগস্ট মাস, সেটি কিন্তু তারা রিচুয়ালি অবজার্ভ করা শুরু করেন 1 অগাস্ট থেকে। এখন এই সময় স্লোগানটা থাকে ওটা এরকম যে শোককে শক্তিতে পরিণত করতে হবে। তাদের মধ্যে দুজনের নাম আমি বলবো, বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং প্রয়াত মোস্তফা মহসিন মন্টু। তারা কিন্তু এই ৭৫ পরবর্তী যে রেজিম, তাকে চ্যালেঞ্জ করে প্রতিরোধ যুদ্ধ গড়ে তুলবার একটা প্রক্রিয়া শুরু করেছিল আমাদের উত্তরের ময়মনসিংহের গারো পাহাড়ের লোকজনকে নিয়ে, একটি গারো হাজং তাদেরকে মোবিলাইজ করে ফেলে সশস্ত্র সংগ্রাম শুরু করে দিয়েছিল। এখন আপনার সেখানে স্টেটসম্যানশিপ থাকলে বিষয়টা একরকম ভাবে ক্রিয়া করে, সেটা আমরা প্রত্যক্ষ করলাম। প্রয়াত জিয়াউর রহমান তিনি ইনিশিয়েটিভ নিয়ে প্রতিবেশী রাষ্ট্র ভারতের অর্থনীতির সঙ্গে কথা বলে, যারা বেলিজারেন্ট তাদের সঙ্গে কথা বলে, তাদেরকে কিন্তু সসম্মানে উইথ ডিগনিটি অ্যান্ড রেসপেক্ট তাদের কিন্তু দেশে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। এবং সেই কারণে একটা ইনসার্জেন্সি থেকে বাংলাদেশ এই বিপদ থেকে বেঁচে গিয়েছিল। এখন আমাদের যারা এখন দায়িত্বে আছেন তাদের কি সেই স্টেটসম্যানশিপ আছে? আমি তো এই প্রশ্নটা তুলব। যদি তারা আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই স্টেটসম্যানশিপের স্পিরিটটা ধারণ না করেন, তাহলে কি দাঁড়াবে? একটা প্রটেক্টেড আপনার গেরিলা ওয়ারফেয়ারের দিকে কিন্তু ওই ঝুঁকিতে পড়ে যাবে বাংলাদেশ। আপনার যে ইলেকটোরেট, যে সাইজ আওয়ামী লীগের, 14 দলের এবং জাতীয় পার্টির, আপনি তাদেরকে ইগনোর করতে পারেন না। Almost 50% of the population.
এখন গেরিলা ওয়ারফেয়ার কন্ডাক্ট করার জন্য মাস সাপোর্ট is necessary, এবং সেটি প্রদান করবার পর্যাপ্ত আপনার উপকরণ কিন্তু মাঠে আছে। এক ধরনের ফ্রাস্ট্রেশন কাজ করছে, মানুষের প্রত্যাশা ছিল গগনচুম্বী, সেখান থেকে সে ড্যাশড হয়ে মর্তে নেমে এসছে। এখন সবাই কাউন্টডাউন যে কবে যাবেন প্রফেসর ইউনূস প্যারিসে ফিরে, সেই চিন্তাটা অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপরে আপনার একই স্টাইলে আপনার খেয়াল করে দেখেন সমুদ্র বিজয় নামে নানান রকমের উপাখ্যান আমরা দেখেছি। মিয়ানমারও উদযাপন করছে সমুদ্র বিজয়ের আপনার উৎসব, বাংলাদেশও করছে। একসঙ্গে তো একমাত্র যৌনক্রিয়া ছাড়া আর কোথাও কিন্তু উভয় পক্ষ একত্রে উইন উইন সিচুয়েশনে যেতে পারেন না, এটা বায়োলজিক্যাল সায়েন্স বলে। তো ফলে এখানে এই যে কাণ্ডটা হয়েছে, এই ট্রাম্প মহোদয়ের যে শুল্ক, সেটি নিয়েও কিন্তু একটা বাহাদুরি করবার চেষ্টা যে 20%-এ নামিয়ে আনা হয়েছে। এখন অ্যাট what cost? আগের 15% তো আছে, প্লাস 20, 35, তো বেশ বেশ তাই ছিল। সঙ্গে অন টপ অফ that যেটা লুকিয়ে আছে 25টা বোয়িং কেনার এই বিল তো আমাদের ফুট করতে হবে। তারপরে আপনার নানান রকমের কায়দায় আপনি কিন্তু আমাদের সার্বভৌমত্ব চিরতরে সংকুচিত করে ফেললেন, অ্যাট what cost? এখন রেজিমের স্থায়িত্ব বাড়াতে হবে যে কোনো মূল্যে, মার্কিনীদের বিরাগ ভাজন হওয়া যাবে না, সেই কারণে আপনি এইরকম একটা নন ডিসক্লোজার ক্লজেও স্বাক্ষর করে বসেছেন, অ্যাকসেপ্ট করে নিয়েছেন।
হুম।
ফলে এইসব বিষয় কিন্তু নানান রকমের প্রশ্নবোধক বড় বড় চিহ্ন দেখা দিয়েছে সরকারের লেজিটিমেসি।